খেয়ে নাও। চলুন আজ দুপুরের মেনুটা আবার শেয়ার করি, থেকে যাক। তুমি খাও, এটা দিয়ে আগে খাও,
হ্যাঁ, এই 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 এইগুলো।
খেয়ে দেখো। আজকে একটুখানি পোলাও, কারণ শাশুড়ি মা কিচ্ছু খেতে পাচ্ছেন না, বেশি কিছু রান্না করিনি আজকে, একটু তেলে ঝালে, এই যে দেখুন ভালো করে তেল ঠেল দিয়ে ঝাল ঝাল করে রান্না করেছি। জ্বরের পরে আমার শাশুড়ি মায়ের কিচ্ছু খেতে পাচ্ছে না, একটুখানি এই যে ফ্রাইড রাইস করেছি ওনার জন্যে, কতটুকুনি খাবেন জানি না। এই হচ্ছে মাছ আর ফুলকপি আলু দিয়ে একটু চচ্চড়ি মতো করেছি, এই হচ্ছে মেনু। আর চাটনি আছে অল্প পরিমাণ, শাশুড়ি মাকে একটু দেবো, শ্বশুরমশাইকে আর আজকে দিইনি। দু রকম মাছ আছে, মাছের ঝুড়ি ভাজা একটা, আর এই একটা টাটকা মাছকে একদম ঝোল ঝাল করে রান্না করেছি, ঝোল ঝাল করে রান্না করেছি। নাও, নিয়ে নাও, খাও। চলুন, এই হচ্ছে মেনু, দু রকম মাছ, এই যে দু রকম মাছ তরকারি, এই মেনু। আর কিছু করিনি আজকে, এই তাই ভিডিও করি যা করি। আজকে আবার সকাল থেকে বৃষ্টি, আর ভালো লাগছে না, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তারপর বৃহস্পতিবার পুজো আছে, এই শ্বশুরমশাইকে খেতে দিয়ে শাশুড়ি মাকে তুলবো, তুলে খেতে দেবো সাড়ে এগারোটার পরে, এখন তো এগারোটা বাজে। এরপর শাশুড়ি মাকে খেতে দেবো, দেওয়ার পর চলুন যাই, শ্বশুরমশাইকে দিয়েছি, শাশুড়ি মাকে দিয়ে দেখি শাশুড়ি মা কী করছেন, তাকে তুলি, তাকে এবার স্নান ধান করাতে হবে, তিনি তো অসুস্থ মানুষ, এবার তাকে তুলি। চলুন চলুন এবার মাকে দিয়ে একটু পাকা পেয়ারা, গাছের পেয়ারা, আমাদের আমাদের একটা গাছে কটা পেয়ারা হয়েছে না, না খেলে চলবে। আজকে একটু পোলাও করেছি, পোলাও খাবে, অল্প একটু দেবো মাছ দিয়ে পোলাও দিয়ে, খেয়ে নাও। নুন দেওয়া আছে দেখো, চিবিয়ে দেখো খেতে পাচ্ছ নাকি।
পারবো না।
পারবে পারবে, কিছু তো খেতে হবে, তুমি দেখো না, মুখে দাও আগে, দিতেই পারলে না, পাকা পেয়ারা এটা, আগে থেকেই খাবো না খাবো না বলছে, তোমাকে খেতে হবে তো, পেয়ারা এগুলো খেতে হবে, মুখ ছাড়বে জ্বরের পরে এগুলো খেলে বেশ। লঙ্কা দেবো? এই লঙ্কা দিয়ে খাও। হ্যাঁ গো দেবো?
না রে সোনা।
আরে লঙ্কা খেলে দেখবে মুখটা ছেড়ে দেবে তোমার। বড়া খাবে শিউলি পাতার?
হ্যাঁ।
শিউলি পাতার বড়া খাবে? করবো, যদি না খাও তখন খুব রাগ ধরবে, লোকের বাড়ি থেকে চেয়ে নিয়ে আসতে হবে শিউলি পাতা। খাবে?
বলো তাহলে।
শিউলি পাতা, শিউলি পাতা ভেজে খেলে পরে না মুখ ছাড়ে।
হ্যাঁ সেইটাই তো বলছি, শিউলি পাতায় তাহলে আমি তুলে আনছি তোমার জন্য। চলুন বন্ধুরা খাক, দুটো শিউলি পাতা তুলে এনে দেখি ভেজে দিই বড়া।
আজকের আর দরকার নেই।
আজকের দরকার নেই, পোলাও দিয়ে খাবে তুমি, তোমার জন্য পোলাও করেছি, শিউলি পাতার বড়া পোলাও। যাকে বলছি আজকে খাবে না, আমার রান্না বান্না হয়ে কড়াই নামিয়ে দিয়েছি, কালকে শিউলি পাতার বড়া করে দেবো। শুভ দুপুর।
হ্যাঁ।
না নেবো না, তোমায় খেতে হবে, না খেলে একটুও খাওয়া বন্ধ, পুরো খাওয়া বন্ধ তার, পুরো খাওয়া বন্ধ করে দিয়েছে, শুধু কমপ্ল্যান আর ছাতু খেয়ে আছে। কমপ্ল্যান বলছি, এনশিওর আর ছাতু, এই খেয়ে কি চলে? ঠিক আছে উনি খাক। শ্বশুর মশাইকে খেতে দিয়েছি, এদিকে শাশুড়ি মাকে পেয়ারা দিয়েছি, শাশুড়ি মাকে বারোটা সাড়ে বারোটার সময় ভাত দেবো।